সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দীর্ঘদিনের একটি দাবি ছিল যে আমরা স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে চাই। পূর্ববর্তী সময়ে 10% কোটা অর্থাৎ 10% পদ পূরণ হওয়ার কারণে আর বদলি হওয়ার সুযোগ ছিল না, কিন্তু বর্তমানে আপনাদের জন্য একেবারেই ওপেন করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি আপনার স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে পারবেন নিম্নোক্ত শর্ত অনুসারে। তাহলে এই বদলিতে কি কি রয়েছে, কিভাবে আবেদন করবেন তাই দেখা দেবো আজকে ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে। 17 জুলাই 2025 তারিখে যে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করে, সেখানে বলা হচ্ছে, দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় আন্তঃ উপজেলা, থানা বা একই জেলায় অভ্যন্তরে আন্তঃজেলা অর্থাৎ একই বিভাগের অভ্যন্তরে এবং আন্তঃবিভাগ অনলাইন বদলির সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে। অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বদলি হতে পারবেন এখন এই নির্দেশনার আলোকে। তবে সিটি কর্পোরেশনকে এখানে বাহিরে রাখা হয়েছে, কাজেই আপনারা চাইলেই আপনি আপনার উপজেলা থেকে অন্য কোনো উপজেলায় বদলি হতে পারবেন এই চিঠির আলোকে। এখানে যে সময়সূচি নির্ধারণ করা হয়েছে তার আগে কিছু শর্ত দেওয়া হয়েছে। দেখেন কি বলা হচ্ছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে নিম্নোক্ত সময়সূচি ও শর্ত সাপেক্ষে প্রতিপালনপূর্বক যে সকল সহকারী শিক্ষক বা স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে ইচ্ছুক তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে শূন্য পদের বিপরীতে অনলাইনে বদলির কার্যক্রম চালুর অনুমতি নির্দেশক্রমে প্রদান করা হলো। যেহেতু এটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই নির্দেশনাটা জারি করছে, অতএব প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তা বাস্তবায়ন করবে। তা কীরকম সময়সূচি, আপনারা যারা সহকারী শিক্ষক বদলির জন্য আবেদন করবেন, আপনি স্ত্রীর ঠিকানায় যেতে চান কিংবা স্বামীর ঠিকানায় যেতে চান, আপনার আবেদন করতে হবে 20/7/2025, অর্থাৎ জুলাই মাসের 20 তারিখ, অর্থাৎ আজকে থেকেই, এবং কার্যক্রমটি শেষ হবে 29 জুলাই 2025 তারিখে, এবং সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন। তার পরবর্তীতে বিভিন্ন ক্রাইটেরিয়ায় তা যাচাই বাছাই হবে। তারপর প্রধান শিক্ষক তা যাচাই বাছাই করবেন 30 থেকে 31শে জুলাই। তারপর সহকারী উপজেলা শিক্ষা অফিসার তা আবার যাচাই করবেন 1 থেকে 5ই আগস্ট। তারপরে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার তা আবার যাচাই বাছাই করে অগ্রহায়ণ করবেন 6/8, অর্থাৎ আগস্টের 6 তারিখ থেকে আগস্টের 10 তারিখ পর্যন্ত। তারপর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় তা আবার যাচাই বাছাই করবেন 11/8 থেকে 15/8/2025 তারিখ পর্যন্ত। তারপর বিভাগীয় উপপরিচালক মহোদয় তা আবার যাচাই বাছাই অগ্রহায়ণ করবেন 16/8/25 হতে 20/8/2025 25 পর্যন্ত। তারপরে 21/8/2025 তারিখ হতে 25/8/2025 তারিখ পর্যন্ত তার সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে আপনার মনোনয়ন সম্পন্ন হবে এবং 26/8/2025 হতে 31/8/2025 তারিখ মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক সহকারী শিক্ষকগণের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন হয়ে যাবে। এবং এখানে যেসব শর্ত দেওয়া হয়েছে তা একটু পরে দেখেন। শিক্ষকগণ সর্বোচ্চ 3টি বিদ্যালয় ক্রমানুসারে পছন্দ করতে পারবেন। 3টি বিদ্যালয় মনে রাখবেন। যদি কারো একটি বিদ্যালয় পছন্দ থাকে তাহলে আপনি একটি বিদ্যালয়ে আবেদন করবেন, আর যদি 3টি বিদ্যালয় থাকে তাহলে আপনি 3টি বিদ্যালয়ে আবেদন করতে পারবেন। তারপরে বলা হচ্ছে যে বদলির আদেশ যখন আপনার জারি হয়ে যাবে তা আপনি ইচ্ছা করলেই আর এই আদেশ বাতিল করতে পারবেন না। অর্থাৎ আপনি বুঝে শুনে আবেদন করছেন, অতএব আপনার আবেদন যদি মনোনীত হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে বদলিকৃত বিদ্যালয়ে বদলি হতে হবে। এবং যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 10 অক্টোবর 2023 সালে যে জারিকৃত যে বদলি নির্দেশাবলী তা অনুসরণ করেই, অর্থাৎ 2023-এর যে বদলি নির্দেশিকা তা অনুসারেই আবেদন যাচাই বাছাই অগ্রহণ করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাই পূর্বক প্রেরণ করা পত্র পরবর্তীতে তার পুনর্বিবেচনার কোনো সুযোগ থাকবে না এবং সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত বিদ্যালয়ের সঙ্গে বর্ণিত বদলি কার্যক্রমের আওতা বহির্ভূত থাকবে। অর্থাৎ সিটি কর্পোরেশনের মধ্যে যদি কেউ বদলি হবার আশা থাকে আপনারা সেই আশাটি ছেড়ে দিবেন, কারণ সিটি কর্পোরেশনের বদলির আদেশ দেওয়া যাবে না। কাজেই আপনারা যে বা যারাই বদলি আবেদন করবেন তাহলে কি কি কাগজপত্র দিয়ে আপনাকে আবেদন করতে হবে লক্ষ্য করেন। এখানে যেহেতু বলছে 2023-এর বদলির যে নির্দেশিকা, সেক্ষেত্রে যদি আপনার স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানা বদলি হতে চান, প্রথমে আপনাদের যে কাগজটি লাগবে এটা হচ্ছে আপনাদের বিবাহনামা। অর্থাৎ সেটা যদি আপনারা কাবিননামা থাকে তাহলে হবে, অথবা হিন্দু বিবাহ রেজিস্ট্রেশন থাকলে তাতে হবে। যদি তা না থাকে তাহলে অবশ্যই কোর্টের মাধ্যমে এফিডেভিট করতে হবে। এবং আপনি যদি স্বামীর ঠিকানায় বদলি হতে চান তাহলে স্বামী যেখানের বাসিন্দা তার নাগরিক সনদ লাগবে এবং তিনি যেখানে বসবাস করেন তার বাড়ি বাবার নামে থাকুক আর দাদার নামে থাকুক নিজের নামে থাকুক, সে বাড়ির দলিল অথবা খতিয়ান নম্বর লাগবে এবং দলিল বা খতিয়ানের মূল কপিটাও দিতে হবে। অবশ্যই এই খতিয়ানের যে জমি জমা আছে তার খাজনাও পরিশোধ করে খাজনার রসিদটাও এখানে সংযুক্ত করে দিতে হবে। তারপর ইউনিয়ন অফিসে আপনার ভূমি উন্নয়ন করও প্রদান করতে হবে। তারপর আপনার স্বামী স্ত্রীর উভয়ের এনআইডি কার্ড এখানে সংযুক্ত করতে হবে এবং আপনারা যে স্বামী স্ত্রী সেটা যদি ইউনিয়ন বা পৌরসভার মেয়র কর্তৃক আপনারা একটি বিবাহনামা নিতে পারেন তা আরও ভালো হয়। তারপর সমস্ত ডকুমেন্ট আপনারা একই সাথে আপনারা একই সাথে স্ক্যান করে পিডিএফ ফাইলে আপনি সমস্ত কাগজপত্র সাবমিট করবেন। মনে রাখবেন, যখন আপনারা পিডিএফ ফাইলটি করবেন সেই সমস্ত ডকুমেন্টের রেজলিউশন যেন ভালো থাকে এবং একজন যাচাইকারী কর্মকর্তা যেন সহজেই আপনার ডকুমেন্টটি দেখে সঠিকভাবে নির্বাচন করতে পারেন। কাজেই আপনারা যে বা যারা যেখানে আবেদন করেন আপনারা সবসময় সতর্ক থাকবেন আপনার আবেদনটি যেন ভুল না হয় এবং কোনো অসত্য তথ্য যেন এখানে সংযুক্ত না হয়। কাজে এই বদলির জন্য আপনারা অবশ্যই বিবেচনায় নেবেন আপনার আইপিএমএস এর সকল তথ্য আপডেট আছে কিনা। আপনার আইপিএমএস এর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনারা এই আইপিএমএস এর যে লগইন সাইটটি আছে সেখানে আপনারা লগ ইন করবেন। তারপর বাম দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন বদলির আবেদন। দেখেন এখন পর্যন্ত বদলির কার্যক্রমটি শুরু হয় নাই, যখনই শুরু হয়ে যাবে তখন আমি ভিডিও পাবলিশ করব, আপনারা দেখে নেবেন আমার এই ভিডিওটি। কাজেই এখন আপনারা সমস্ত ডকুমেন্ট তৈরি করুন এবং বদলির জন্য প্রস্তুতি নেন। আপনার জন্য রইল শুভকামনা। আজকে ভিডিওটি এই পর্যন্তই। তারপরে প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।